বৃষ্টির দিনে খিচুড়ি না হলে কি আর জমে, তাই বাসায় মুরগির মাংস আর খিচুড়ি রান্না করলাম। রংপুরে তো প্রচুর বৃষ্টি, তোমাদের কার কার জেলায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আমার তো পাতলা খিচুড়ি অনেক ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে? সাথে যদি একটু আমের আচার বা মুরগির মাংস বা বেগুন ভাজি বা ইলিশ মাছ যে কোনো একটা হলে তো বিষয়টা আরো জমে যায়। আজকের এই রান্নাগুলো করতে যে কতটা কষ্ট হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার না করলে বুঝতেই পারবেন। কি আর বলবো দুঃখের কথা, যেই না মাংসের কড়াইটা গ্যাসের চুলায় বসিয়ে দিলাম সেই সাথে সাথে গ্যাসটা শেষ হয়ে গেল। দুঃখের কথা বললে শেষই হবে না। গ্যাসের চুলা থেকে উঠিয়ে ইন্ডাকশনে দিলাম, দশ মিনিট বাদে কারেন্টটাই চলে গেল। রাত বাজে মিনিমাম এগারোটা। অত রাতে যে বাইরে গিয়ে গ্যাস আনবো তারও উপায় নেই, বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি। তো কারেন্ট গেছে তো সেটা ভালো কথা, কিছুক্ষণ বাদে চলে আসবে, কিন্তু সে আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। এক পর্যায়ে অনেক কষ্টে রাত একটা বাজে রান্নাটা শেষ করলাম। তো বন্ধুরা, তোমরা দেখছো এক মিনিটের ভিডিও, এই এক মিনিটের ভিডিওর পিছনে যে কতটা কষ্ট করতে হয় যে ব্যক্তি ভিডিও তৈরি করে সেই একমাত্র জানে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবে সবাই, বাই বাই, টাটা। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলো না।